Bangladesh's International Crimes Tribunal set July 10th, 20.
বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পূরণের প্রত্যাশায় আবারও সমর্থন জানালো যুক্তরাষ্ট্র। বুধবার হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র জন কিরবি বলেন,
গোপালগঞ্জের মাটিতে, টুঙ্গিপাড়ার মাটিতে যদি পাড়া দেওয়ার চেষ্টা করে তাহলে গোপালগঞ্জের মানুষজন, গোপালগঞ্জবাসী, টুঙ্গিপাড়াবাসী এটা মেনে নেবে না, বুঝছেন? খেলতে শুরু হয়ে গেছে, বুঝছেন? ওপেন করে দেখে খেলতে শুরু হয়ে গেছে, পুরা রাব্বা রাব্বা করে দিছে এনসিপির, পুরা রাব্বা রাব্বা করে দিছে। তো গতকাল আমি মনে মনে ভাবছিলাম যে এনসিপির যে অবস্থা, এই প্রতারক এই দলটির যে অবস্থা,
সে মার্চ টু গোপালগঞ্জ করতে গিয়ে এখন সেই বাঘের ডাড়ায় ঢুকে আটকা পড়ে গেছে। এখন এই আমাদের যত বিপ্লবী চ্যাংড়াগুলো আছে না, নাহিদ, সার্জি, গোপালগঞ্জ মানে হচ্ছে পুরো হচ্ছে আওয়ামী লীগের দুর্গ। সেই দুর্গে ওরা গিয়েছে মাস্তানি করতে।
ইউনূস যে কোনো সময় পালিয়ে যেতে পারে। তার তল্পি বাহক, তার চামচা, তার দালাল, তার এই অপকর্মের সহযোগীরা যারা আজকে ডিজিটাল মাধ্যমে গোপালগঞ্জের পরিস্থিতি পর্যবেক্ষণ করে নৃশংসতার আদেশ দিচ্ছেন।
আওয়ামী লীগ এই কঠিন অবস্থায় থেকেও পুলিশ সেনাবাহিনীর সামনে তারা এনসিপিকে প্রতিরোধ করেছে, তারা নারকীয় কাণ্ড ঘটাইছে সেখানে, তাণ্ডব, মানে তারা কেয়ারই করে নাই, এতটা সাহসের পরিচয় দিছে তারা।
প্রথমেই যদি আপনাদেরকে প্রশ্ন করি, গোপালগঞ্জে কি হতে পারে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে, পদযাত্রাকে কেন্দ্র করে, এটা কি কেউ বুঝতে পারেনি? আমি আপনি যদি বুঝে থাকি, দেশের মানুষ যে একটা শঙ্কায় ছিল তারা যদি বুঝে থাকে, সেখানকার মাঠ প্রশাসন বলতে যা বোঝায়, পুলিশ প্রশাসন বলতে যা বোঝায়, গোয়েন্দা বলতে বোঝায়, তারা বুঝেননি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসি।
সেটা জানার জন্য ফেসবুক, ইউটিউব ওপেন করছি। তো ওপেন করে দিয়ে দেখে একেবারে খেলতে শুরু হয়ে গেছে, বুঝছেন? ওপেন করে দেখে খেলতে শুরু হয়ে গেছে, পুরা রাব্বা রাব্বা করে দিছে এনসিপির, পুরা রাব্বা রাব্বা করে দিছে। তো গতকাল আমি মনে মনে ভাবছিলাম যে এনসিপির যে অবস্থা, এই এই প্রতারক এই দলটির যে অবস্থা, কারণ যে স্বপ্ন দেখায়া, যেসব মিথ্যা কথা বইলা, যে স্বপ্ন দেখায়া রাজপথে নিরীহ ছাত্রছাত্রী, ইনোসেন্ট স্টুডেন্টদেরকে যেভাবে জড়ো কইরা সাধারণ মানুষের আম জনতার সেন্টিমেন্ট নিয়ে খেলা, যেভাবে তারা এখন সমন্বয়ক হয়েছে, বড় বড় পদে আছে, তারপরে মন্ত্রী মিনিস্টার লেভেলের উপদেষ্টা হয়েছে, বিশাল বড় একটা দলও গঠন করছে এবং তারা লুটপাট সমানে চালাইতেছে। আওয়ামী লীগ তার ধারে কাছে নাই, এই এনসিপি লুটপাটের কাছে আওয়ামী লীগের তার ধারে কাছেও নাই। গত 10 মাস 11 মাসে একটা বিচারও হয়নি। এই যে তাদের যে লুটপাটের কাহিনী, একটা বিচারও কিন্তু হয়নি। তো যার ফলে ভাই এক সময় কিন্তু আমিও এই আন্দোলনের একজন সমর্থক ছিলাম, কিন্তু দিন যতই যেতেছে বুঝছেন, যা দেখতেছে নিজে চোখে ভাই, চোখে তার অবিশ্বাস করা যায় না, যা দেখতেছে সেটাকে তার অবিশ্বাস করা যায় না। তো ভাই এটা মেনে নেওয়া যায় না, বুঝছেন। এটা চরম বেইমানি করছে তারা দেশের সাধারণ মানুষের চাইতে, চরম বেইমানি করছে। তো যাই হোক, এখন তো তাদের পক্ষে খুব একটা সাপোর্ট টাপোর্ট নেই। তো তারা কি করছে, বাংলাদেশে যে আধা সামরিক বাহিনী আছে, বিজিবি আছে, প্লাস শত শত পিঁপড়ার মতো, বুঝছেন, পিঁপড়ার মতো পুলিশ নিয়ে, পিঁপড়ার মতো পুলিশ নিয়ে তারপরে তারা সেখানে গেছে তাদের সমাবেশ করার জন্য। এখন খেয়াল করে দেখেন, ধন্যবাদ দেই এক্ষেত্রে আমি টুঙ্গিপাড়া বাসীদের, গোপালগঞ্জবাসীদের এই ক্ষেত্রে আমি ধন্যবাদ দিই যে আপনারা কোনো মানে জানলেওয়া হামলা, যেটাকে বলে জানলেওয়া হামলা, খুন খারাপের মতো কোনো ঘটনা আপনারা ঘটাননি। চাইলে আপনারা ঘটাতে পারতেন, এটা আমি বিশ্বাস করি, কিন্তু আপনারা করেননি। Thank you very much from the heart of my bottom. তো আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ, যেটা আপনারা খুন খারাপের মতো ঘটনা ঘটাননি। কিন্তু যে প্রতিবাদ আপনারা গড়ে তুলেছেন, যেটা আমি আজকে ফেসবুক ইউটিউবে তো শুনলাম, যে আমি দেখলাম ভাই আমার গায়ে লোম পর্যন্ত দাঁড়িয়ে গেছে, আমার গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে গেছে। তো ওইখানে আপনার এনসিপির যে মূল সভাস্থল ছিল, তো তারা তাদের বক্তৃতা করছে, বক্তৃতা করে তাদেরকে যেতে দিয়েছেন এবং হাজার হাজার পুলিশের প্রহরায় তারা বক্তৃতা দিয়ে গেছে। ভাই এটা কেমন ডেমোক্রেসি, এটা কেমন ডেমোক্রেসি, আর এটা কেমন একটা ডেমোক্রেটিক পার্টি, বুঝে আমার বলেন। একটা ডেমোক্রেটিক কান্ট্রি, একটা দল যারা কিনা দুদিন পর নির্বাচনে যাবে, হাজার হাজার পুলিশ নিয়ে, হাজার হাজার বিজিবি নিয়ে, হাজার হাজার আধা সামরিক বাহিনী নিয়ে, সাজোয়া AK-47, মানে এইভাবে সশস্ত্র অবস্থায় গিয়া পাহারা দিয়া তারপরে গিয়ে আপনাকে এই একটা পাবলিক মিটিং, এটা একটা পাবলিক মিটিং, এরকম পাবলিক মিটিংয়ে গিয়ে আপনাকে জনসভা করতে হবে, বক্তৃতা দিতে হইব, এর চেয়ে লজ্জার কি হতে পারে? তার মানে এই দলটার কাছে একটা সিগন্যাল পৌঁছে যায় যে মানুষের সমর্থন এই দলটার প্রতি নাই, আর নাহলে তো হাজার হাজার পুলিশ নিয়ে পৃথিবীর কোন দেশে আছে, বুঝছেন? এটা তো সরকার যায়, এটা তো সরকার যখন সরকারের দায়িত্বে থাকে, সরকার তার সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য এইভাবে তাদের নিরাপত্তা বেষ্টনী তৈরি করে তারপর বিভিন্ন জায়গায় যায়, যেটা আমরা শেখ হাসিনা আপার আমলে দেখেছি। কারণ সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য সেও মনে হয় তার যে সে যে বিভিন্ন সমাবেশে যে আমার মনে হয় আজকের ভিডিওতে যা কিছু আমি দেখলাম এই গোপালগঞ্জে যে হাজার হাজার পিঁপড়ার মতো পুলিশ, বিজেপি, আধা সামরিক বাহিনী, সামরিক যান, AK-47-এ যেভাবে পাহারা দিয়ে এনসিপির এই সমাবেশ কমপ্লিট তারা করলো, এটা মনে শেখ হাসিনার আমলে আপনারা দেখেনি, যদি দেখে থাকেন পারলে ভিডিওটা নিচে কমেন্ট করেন। তো যাই হোক, তো এখন খেয়াল করে দেখেন ওখানে যে পুলিশের যে মারমুখী আচরণ, এই সাধারণ নিরীহ মানুষগুলো তারা কিন্তু কিছুই করেনি, তারা কিন্তু অস্ত্রশস্ত্র নিয়ে আসেনি, কিছু হয়নি। কিন্তু পুলিশের যে আচরণ দেখলাম, বিজেপি যে আচরণ দেখলাম, দেখে মনে হচ্ছে এখানে ভাই বাংলাদেশের বিরুদ্ধে আরেকটা যুদ্ধ শুরু হয়ে গেছে, দেশের ভিতরে আরেকটা যুদ্ধ হয়ে গেছে। একদিকে হলো এই এনসিপি বাহিনী, আরেকদিকে হলো সারা গোপালগঞ্জবাসী। দেখে মনে হচ্ছে যেন একটা দেশের ভিতরে এক যুদ্ধ শুরু হয়ে গেছে। এই জন্য তো পুলিশ যেভাবে চিৎকার করতেছে, তারপরে ফাঁকা গুলি ছুটতেছে, টিয়ার গ্যাস ছুটতেছে, তারপরে একজন পুলিশকে বলতে শুনলাম খান করে গুলি করেন, গুলি করেন, গুলি করেন, গুলি করেন। ভাই এটা কি, ভাই এটা কি?
তো একই তো দেখেন, আপনাদেরকে গোপালগঞ্জের মানুষ পছন্দ করে না, যে দলটাকে গোপালগঞ্জের মানুষ পছন্দ করে না সেখানে আপনি তো জোর করে যাওয়ার দরকার থেকে আমার বুঝান, সেখানে জোর করে যাওয়ার আপনার দরকার থেকে ওরা পছন্দ করে না, করে নাই, ওদেরকে ওদের মতো ছেড়ে দেন। আপনারা জোর করে সেখানে সমাবেশ করতে গেছেন। আজকে গোপালগঞ্জবাসী তো অনেক ভদ্রতা এবং সহিংসতার পরিচয় দিছে, ধৈর্যের পরিচয় দিছে, নাইলে তো রাব্বা রাব্বা কারে বলে বুঝছেন, রাব্বা রাব্বা কারে বলে সেটা করেছে।
বাঙালি জাতির পিতা আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই পুণ্যভূমি গোপালগঞ্জে আজ নির্বিচারে গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে মুজিব আদর্শে বিশ্বাসী অসংখ্য তাজা প্রাণকে। শেষ রক্ষা কি এতে হবে? শেষ রক্ষা হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস, সুদের ব্যবসা, আপনার বিদেশি প্রভুরা কেউ এসে আপনাকে রক্ষা করতে পারবে না। আর ইউনূসের তল্পি বাহকদের দেখলাম পুলিশ হেডকোয়ার্টারে অথবা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় বসে গোপালগঞ্জের পরিস্থিতি তথ্য প্রযুক্তির সাহায্যে দেখছেন এবং কোনো কোনো জায়গায় আসছে ডাইরেক্ট গুলি করার নির্দেশ। কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম ও টেলিভিশনে দেখা যাচ্ছে সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে ডাইরেক্ট গুলি করার আদেশ আসছে, তারপরেই নির্বিচারে গুলি। এবং শুধু গুলি করা নয়, ৭১-এর ভয়াল চিত্র ফুটে উঠেছে। সেনা সদস্যের বুটের নিচে বঙ্গবন্ধুর পুণ্যভূমির প্রতিবাদকারী মানুষরা গলার উপরে বুট দিয়ে পা দিয়ে চেপে ধরে রেখেছে। এত নৃশংস, এত বর্বরোচিত দৃশ্য আমরা ৭১ সালে দেখেছিলাম। ২০২৫ সালের ১৬ জুলাই সেই একই দৃশ্যের অবতারণা হলো। এর সঙ্গে যারা জড়িত সেনাপ্রধান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এটা সম্পূর্ণরূপে বেআইনি, এটা বর্বরতা, এটা গণহত্যা, এটা মানবতার পরিপন্থী কর্মকাণ্ড। এর থেকে পরিত্রাণ কেউই পাবেন না। ঢাকায় বসে আদেশ দেন আর গোপালগঞ্জে বসে আদেশ দেন, যারা যেখান থেকে গুলি করেন আর আদেশ দেন, প্রত্যেকেই কিন্তু মানবতা বিরোধী গণহত্যার দায়ে আজ অভিযুক্ত হলেন। আমি আশা করব এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। ইউনূস যে কোনো সময় পালিয়ে যেতে পারে। তার তল্পি বাহক, তার চামচা, তার দালাল, তার এই অপকর্মের সহযোগীরা যারা আজকে ডিজিটাল মাধ্যমে গোপালগঞ্জের পরিস্থিতি পর্যবেক্ষণ করে নৃশংসতার আদেশ দিচ্ছেন, সেখানে উপদেষ্টা সজীব মাহমুদ, আসিফ ভুইয়া, আসিফ নজরুল সহ অনেককে দেখা যাচ্ছে, নিশ্চয়ই এই অপকর্মের দায় থেকে অব্যাহতি পাবেন না। কি টার্গেট ছিল আজকের কর্মসূচির? টার্গেট ছিল বঙ্গবন্ধুর পুণ্যভূমি, বঙ্গবন্ধুর কবর, বঙ্গবন্ধুর মাজার গুড়িয়ে দেওয়া, গোপালগঞ্জে গিয়ে আস্ফালন করা। এই জঙ্গি পরিকল্পনা নিয়ে বিদেশে থাকা জঙ্গি বাবাদের পরামর্শে আজ গোপালগঞ্জে হামলা করা হলো। গোপালগঞ্জের মানুষও দেখিয়ে দিয়েছে, আবাল বৃদ্ধ বনিতা দল মত নির্বিশেষে সবাই রাস্তায় নেমে এসেছে। হাজার হাজার নয়, কয়েকটি টেলিভিশনের ধারাভাষ্যে তারা বলেছে লক্ষ লক্ষ মানুষ রাস্তায়।
আজকে যে ঘটনা ঘটেছে গোপালগঞ্জ, মার্চ টু গোপালগঞ্জ, সে মার্চ টু গোপালগঞ্জ করতে গিয়ে এখন সেই বাঘের ডাঁড়ায় ঢুকে আটকা পড়ে গেছে। এখন এই আমাদের যত বিপ্লবী চ্যাংড়াগুলো আছে না, নাহিদ, সার্জিস, তারপরেতে ওই 26 অক্ষরের একটা নাম আছে, তিনি সবুজ ভুঁইয়া না কি যেন, তারপরেতে ওই আমাদের এক যারা মহিলা তিনি, এবং আরও পাটোয়ারি ফাটোয়ারি অনেকে। তো প্রথমে তো কালকে রাত্রির থেকে সমস্ত একেবারে এলাকা খালি করে দেওয়া হয়েছিল, আওয়ামী লীগ কেউ থাকবে না, সব পালিয়েও গেছিল আওয়ামী লীগ তারার চোটে। কিন্তু সকাল হতে সব গোপালগঞ্জের রাস্তার মুখে সব ব্যারিকেড করে বসে পড়ে। তারপর পুলিশ কোনো রকমে এই একটা দলকে, চ্যাংড়াদের দলকে তো ভেতরে ঢুকিয়েছে। তার আগে সমস্ত মঞ্চ ফঞ্চ ভেঙে একদম মাঠ করে দিয়েছে। গোপালগঞ্জ মানে হচ্ছে পুরো হচ্ছে আওয়ামী লীগের দুর্গ। সেই দুর্গে ওরা গিয়েছে মাস্তানি করতে। তা মাস্তানি করতে গিয়ে তার ফল তো পেতে হবে। এবার হচ্ছে ঢুকেছে তো ঢুকেছে, 5 মিনিট কোনো রকমের বক্তৃতা ফক্তৃতা দিয়েছে, তাও ঘাবড়াতে ঘাবড়াতে গলা শুকিয়ে যাচ্ছে, 10 বার করে জল খাওয়ার জন্য এদিক ওদিক চাইছে, ভয়ে একেবারে মানে একেবারে গলা শুকিয়ে গেছে ওই জনতার ওই অবস্থা থেকে। এবার গোপালগঞ্জে যত মেয়ে, পুরুষ, শিশু, মহিলা, বৃদ্ধ সব লাঠি সোটা ঝাঁটা কোদাল যে যার কাছে যা ছিল সব নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। এইবার পুলিশ চারদিকে ঘিরে ফেলেছে, ঘিরে ফেলে তারপরে প্রথমে টিয়ার গ্যাস চালু করেছে। তাতে উল্টো ফল হয়েছে কি, পুলিশের গাড়ি ফাড়ি ভেঙে, আমি দেখছি ভিডিও দেখছি, সে ভিডিও তো আমি লাগাবো না, সে ভিডিও দেখছি পুলিশ একেবারে দৌড়াচ্ছে প্রাণ বাঁচাতে, পুলিশের গাড়ি ভেঙে ওরে পেট্রোল দে, পেট্রোল দে, পেট্রোল বোমা মার দামার দাম করে এই সমস্ত হচ্ছে। তারপর পুলিশ করেছে কি, প্রথমে টিয়ার গ্যাস চালিয়েছে, তারপরেতে গুলি চালিয়েছে। এবার গুলি চালাচ্ছে, সামনের দিকে লোক পড়ে যাচ্ছে, পেছনের লোক তাও সরছে না। এবার ওদের বাঁচাতে সব গিয়ে ঢুকিয়ে দিয়েছে এসপি অফিসে। এসপি অফিসের ভেতরে এখন বসে ঠক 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 করে কাঁপছে। সে প্রচন্ড শীতে যেমন হাত দাঁতে দাঁত থেকে কাঁপুনি হয় ওরকম কাঁপছে। এবং ওখান থেকে তারা লিখছে একটা ফেসবুক স্ট্যাটাসে, মোবাইলে লিখছে, এখান থেকে যদি বেরোতে পারি তাহলে বুঝি বাজেট কবর দেবো।
বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পূরণের প্রত্যাশায় আবারও সমর্থন জানালো যুক্তরাষ্ট্র। বুধবার হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র জন কিরবি বলেন, ঢাকায় কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠায় বিশ্বাসী ওয়াশিংটন। আর এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি বলেও জানান তিনি। 7 জানুয়ারির নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র বাংলাদেশি নাগরিকদের ওপর ভিসা নিষেধাজ্ঞার প্রয়োগ করবে কিনা এই প্রশ্ন করা হলেও তার কোনো জবাব দেননি জন কিরবি। তিনি বলেন, সারা বিশ্বে শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে তোলার উপর জোর দিচ্ছে তার দেশ।
প্রিয় দর্শক, থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।